হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। অনেক দিন পর আপনাদের সামনে এসে হাজির হলাম। আজ খুব মজার একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে এসেছি গল্প করতে। চলুন আস্তে আস্তে দেখে নিব আজকে রেসিপিটা কি থাকছে এবং কিভাবে আমি তা রেডি করছি। নিয়ে নিচ্ছি আজকে একটা লেয়ার মুরগি। লেয়ার মুরগি অনেকেই চেনেন, অনেকে হয়তো জানেন না যে ডিম পাড়া যে মুরগিগুলো হয় ব্রয়লারের, সেই মুরগিগুলোকেই লেয়ার মুরগি বলে। ডিম পাড়তে পারতে যখন একটা শেষ পর্যায়ে চলে আসে, মুরগিগুলো বেশ শক্ত হয়ে যায়। সেই মুরগিটা আজকে আমি রান্না করব। এই মুরগিটা খেতে ভীষণ ভীষণই মজা লাগে, অনেকটা হাঁসের মতো লাগে। যারা খাননি একবার টেস্ট করে দেখবেন। আর এভাবে রান্না করে খাবেন তাহলে তো একেবারে হাঁসের মতো মনে হবে, মনেই হবে না যে আপনি ব্রয়লার মুরগি খাচ্ছেন। মনে হবে সেই ছোট্টবেলার সেই দেশি যে বড় বড় মোরগগুলো হয় না, সেরকম একটা ঝুটিওয়ালা মোরগ খাচ্ছেন। মুরগিটা খুব সুন্দর করে বেছে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার আস্তে আস্তে করে সমস্ত মশলাগুলো দিয়ে নিলাম। দিয়ে দিয়েছি দুই চামচ জিরা বাটা, দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা, দুই চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। সব কিছু দিয়ে সুন্দর করে মাংসটা আগে মেখে নেব। মাংসটা আগে সব মশলা মিশিয়ে তারপরে আমি এটাতে তেল মেশাবো। বিভিন্ন ঝামেলার কারণে অনেক দিন আপনাদের সামনে হাজির হতে পারিনি, সেজন্য অনেক অনেক দুঃখিত। সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা আমাকে নিয়মিত ভালোবাসা দিয়ে সাথে থাকেন তারা অবশ্যই সাড়া দেবেন যে আপনারা আছেন আমার সাথে, এখনও হারিয়ে যাননি। আমি বিভিন্ন ঝামেলার কারণে আসতে পারিনি ভিডিও নিয়ে। যাই হোক, মাংসটা দেখুন মশলা মেখে রেখেছি। এবার এক ঘন্টা মতো এটাতে ঢাকা দিয়ে রেখে দেব। আর আস্তে আস্তে যে নতুন আলুগুলা সেগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার আলুগুলো আমার ভেজে নেওয়ার পালা। এই মুরগিটা খেতে যে এত মজা লাগে, আর এরকম লাল লাল করে যদি একদম গা মাখা ভুনা করা হয় ভীষণ টেস্ট লাগে। এখন তো পিকনিকের সময় যারা ঘরোয়াভাবে পিকনিক করতে চান এই মুরগিগুলো দিয়ে ট্রাই করতে পারেন। মুরগিগুলো একটু শক্ত, প্রেশার কুকারে দিয়ে নিলেই সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। আলুটা ভেজে দেখুন উঠিয়ে নিলাম। এবার এর ভিতরে পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেব। প্রথমে তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা গরম তেলের পরে দেওয়ার পরে এক কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা হালকা বেরেস্তা মতো করে ভেজে নেব। পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি কড়াইতে। এবার মাংসটা ঢেলে দেবো এর ভিতরে, যে মাখানো মাংসটা রেখেছিলাম। আমি মাংসটা মাখানোর সময় কিছুটা তেল দিয়ে রেখেছি। এখন আবার এই তেল আর পেঁয়াজের ভিতরে মাংসটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। মাংসটার মজাই কিন্তু এই কষানোর ভিতরে। আপনি এই মাংসটা যত বেশি কষাবেন তত বেশি টেস্ট হবে। এই মাংসটা কিন্তু চামড়া সহই দেখেছেন, দেখে দিয়েছি প্রথমে।
আর চর্বিগুলো একদম হলুদ হলুদ হয়ে আছে, একদম সেই দেশি মোরগের মতো। খেতে দারুণ একটা টেস্ট লাগে, আর এরকম লাল লাল ঝোল হলে অসাধারণ লাগে খেতে। এটা ভাত, পরোটা, পোলাও যার যেভাবে ইচ্ছা সেভাবে খেতে পারেন। গামলাটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি যাতে মাংসের জলটা তাড়াতাড়ি বের হয়। এভাবেই সুন্দর করে নেড়ে চেড়ে মাংসটা কষিয়ে নেব। আমি আর এক চামচ কাশের কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে দিয়েছি। এটা জাস্ট দেখতে সুন্দর হওয়ার জন্য, সুন্দর একটা কালার আসে সেই কারণে। দেখবেন মাংসটার কালার অনেক সুন্দর হয়। সচরাচর আমরা শুকনো লঙ্কা দিয়ে রান্না রান্না করলেও এত সুন্দর একটা কালার আসে না। একদম খানিক ঢাকা দিয়ে দিয়ে নেড়ে চেড়ে মাংসটা খুব ভালো করে কষাতে থাকবো। মিডিয়াম হাই ফ্লেমে ফ্লেমটা থাকবে, সেভাবেই মাংসটা কষিয়ে নেব। দেখুন কি পরিমাণে জল বেরিয়ে গিয়েছে মাংস থেকে। এভাবেই আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে মাংসটা কষাবো আর জলটাও বেশ কিছুটা শুকিয়ে নেব। আপনারা সবাই কেমন ছিলেন আমাকে জানাবেন। আমি অনেক দিন আপনাদের সাথে যোগাযোগ করতে পারিনি, আবারও আমি দুঃখ প্রকাশ করছি। আর সবাই সাথেই থাকবেন। আর এই ধরনের মুরগি কে খেয়েছেন আর কিভাবে রান্না করেন সেটাও আমার সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, একটা কথা বলতে তো ভুলেই গেছি, আমি মাংস দেওয়ার সময় দেখিয়ে দিয়েছি যে মাংসের যে মুরগির যে ডিম ডিমের থলিটা ছিল, ডিমের থলিটা আমি আলাদা করে রেখেছিলাম, কারণ ডিমে মাংস কষানোর সময় যদি কাঁচা ডিমটা গলে যেত মাংসতে আষ্টে একটা গন্ধ বের হতো। এই জন্য আমি ডিমটা আলাদা করে রেখে পরে কষানোর ভিতরে দিয়ে ডিমটাকে সেদ্ধ করে তারপরে আবারও তুলে রেখেছি, কারণ ওই ডিমটা যাতে কুসুমটা গলে না যায় ঝোলের সাথে, এই জন্য। পরে আমি নামানোর আগে আবারও মশলার ভিতরে ডিমটা দিয়ে দেব। দেখুন মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি মাংসটা আস্তে আস্তে প্রেশার কুকারে দিয়ে দেব। প্রেশার কুকারে সুন্দর করে দেওয়ার পরে আমি হচ্ছে চার পাঁচটা সিটি দিয়ে নেব। মাংসটা যেহেতু বেশ শক্ত এই মুরগিগুলা, এই জন্য একটু সিটি বেশি করে না দিয়ে নিলে মাংসটা নরম হবে না, ঠিক আরাম করে খেতে পারবেন না। এই জন্য চার পাঁচটা সিটি দিয়ে নিতে হবে এই পর্যায়ে। আলুগুলো এই পর্যায়ে আমি দিয়ে দেবো যাতে একসাথে মুরগির সাথে আলুটাও সেদ্ধ হয়ে যায়। আলুটা এমনিতে খুব বেশি সুন্দর করে ভাজা ছিল। এবার একটু গরম জল দিয়ে নিলাম এক কাপ পরিমাণ, দিয়ে আমি মাংসটা এবার সিটি দিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু লবণটা অবশ্যই চেখে দেখবেন, কারণ লবণটা যদি প্রেশার কুকার মাংসটা সিটি দেওয়ার আগে ঠিক করে না দেওয়া হয় পরিমাণ মতো, মাংসটা কিন্তু পানসে লাগবে। আর আমি এই পর্যায়ে গরম মশলাটা দিয়ে দিচ্ছি, কারণ প্রেশারে রান্না করার সাথে সাথে গরম মশলাটা মাংসের ভিতরে খুব ভালোভাবে ঢুকে যাবে এই জন্য। পরে আমি আরও কিছু মশলা অ্যাড করব যেটা এই মাংসটাকে একদম স্পেশাল করে তৈরি করবে, সেটা আস্তে আস্তে দেখিয়ে দেবো আপনাদের। চার পাঁচটা সিটি দিয়ে আমি মাংসটা নামিয়ে নিয়েছি। আমি কড়াইটা আবারও চুলায় দিয়ে পুরো মাংসটা কড়াইতে এবার ঢেলে দেব। দিয়ে বাকি মশলাগুলো দিয়ে নেড়ে চেড়ে আমার রান্নাটা আমি শেষ পর্যায়ে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন কি দারুণ একটা কালার এসছে, আর মাংসগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে।
এবার আমি ডিমটাও দিয়ে দিলাম, যে ডিমটা আমি উঠিয়ে রেখেছিলাম। কি মনে হচ্ছে না সুন্দর একটা কালার, খেতেও খুব মজা হয়েছে, আসলেই মজা হয়। এই মুরগিগুলো এভাবে রান্না করে খেয়ে দেখবেন, গতানুগতিকের চেয়ে অনেকটা ভালো লাগে। ঝোলটা আর একটু শুকাবো আমি, আর সুন্দর করে নেড়ে চেড়ে একদম মিডিয়াম লো ফ্লেমে রাখবো, রেখে মাংসটা এভাবে নেড়ে চেড়ে শুকাতে থাকবো। আর এর ভিতরে আমি একটু টেস্ট বাড়ানোর জন্য, এই মাংসটা কিন্তু একটু ঝাল ঝাল হবে, এই বিষয়টা মাথায় রাখবেন, তাহলে খেতে আরও বেশি মজা লাগে। এবার দিয়ে দেবো কিছুটা চিলি ফ্লেক্স। আমি হচ্ছে ঝাল নিজে বাসায় টেলে রেখে হালকা করে চিলি ফ্লেক্স করে রেখেছি ফিশ ব্লেন্ডারে দিয়ে, জাস্ট একটা ঘূর্ণি দিলেই হয়ে যায়। সেটা একটুখানি দিয়ে দিলাম হাফ চামচ মতো, যেরকম ফ্লেভারও আসবে আর ঝালটাও লাগবে মুখে, আর ওই ঝালের দানাগুলো মুখে পড়লে বেশ মজা লাগে, আমার তো ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানাবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম তেলে রাখা ধনিয়া আর জিরা গুঁড়ো করে। এটা পুরোপুরি একদম ফিনিশ করে গুঁড়ো করতে যাবেন না, একটু আস্তে আস্তে থাকবে, তাহলে খেতে কিন্তু বেশ মজা লাগে। আপনি কিছু কিছু রান্না আছে যেগুলো এই মশলাটা দিলে তার স্বাদ অনেক অনেক গুণ বেড়ে যায়, তার মধ্যে এই একটা রান্না। এভাবে এই মশলাটা দেবেন নামানোর কিছুক্ষণ আগে দিয়ে, আর একটু নিভু জালে রেখে মাংসটা যে তেল উঠে আসবে তখন নামিয়ে ফেললে মাংসটা একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। এটা আপনারা খিচুড়ি, ভাত, পরোটা, রুটি, যা যা ইচ্ছা, পোলাও সবটার সাথে খেতে পারবেন। দারুণ মজার একটা রেসিপি। ভাবলাম অনেক দিন পরে আসলাম, ননভেজ দিয়েই শুরু করি, সেই জন্যে আবার আপনাদের জন্য সুন্দর একটা রেসিপি নিয়ে আসলাম। সবাই কেমন আছেন জানাবেন, কার কেমন লাগলো জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।